হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের একটি ব্লগ শেয়ার করছি। আর এখন সময় হচ্ছে সন্ধ্যা। তো সন্ধ্যার সময় হচ্ছে আমি আমার জন্য নাস্তা তৈরি করছি। আজকে হচ্ছে আমাদের বাহিরে যাওয়ার প্ল্যান ছিল মার্কেটে। তো মিহির বাবার একটু কাজ পড়ে গিয়েছে, যার কারণে আমরা আজকে বাহিরে যেতে পারিনি। তো ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে তাহলে হয়তো বা আগামীকালকে যেতে পারি আমরা বাহিরে। এখন হচ্ছে আমার জন্য আর হচ্ছে মিহির জন্য ফ্রুট কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবলাম এখন কেটে ফেলি। আসলে মনে করে কাটাও হয় না, খাওয়াও হয় না, যার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো মিহি হচ্ছে বসে বসে পড়ছে। আর মিহির হচ্ছে আজকে মন খারাপ, কারণ যেহেতু আজকে শুক্রবার ও বাহিরে যেতে পারেনি, কারণ প্রতি শুক্রবারে কিন্তু আমরা বাহিরে যাই, যার কারণে এটা ওর অভ্যাস হয়ে গিয়েছে। আর ও কিন্তু পুরো সপ্তাহে অপেক্ষা করে শুক্রবার কখন আসবে, কারণ শুক্রবার বন্ধ থাকে, সে অনেক বেশি খুশি থাকে। তো যাই হোক, ও হচ্ছে এখন নিজে নিজে পড়ছিল আর লিখছিল। আর আমি আমার জন্য যে নাস্তাটা তৈরি করছি সেটার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ এটার নামটাই আমি জানি না। এটা আসলে আমি একটা ইন্ডিয়ান ভাবির কাছ থেকে দেখেছিলাম। আমার এখানে হচ্ছে একটা ইন্ডিয়ান ভাবি ছিল, ওই ভাবির কাছ থেকে দেখেছিলাম। আমি কোনো সময় ট্রাই করিনি, আজকেই প্রথম ট্রাই করছি। আমি এর আগেও খেয়েছি ওনার হাতে, মোটামুটি ভালো, খারাপ না, এই আর কি। এটা হচ্ছে সুজি আর হচ্ছে দই দিয়ে তৈরি করে, সাথে হচ্ছে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচও দেওয়া হয়। তো আমার কাছে হচ্ছে ধনেপাতা নেই, তো আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিচ্ছি। তো আসলে এটা মানে বেশি ভালো না আবার বেশি খারাপও না, মিডিয়াম বলা যায় এটার টেস্টটা। আর এটার নামটা আসলে আমার মনে পড়ছে না, ভাবি কি যেন বলতো, তো হঠাৎ মনে পড়াতে সাথে সাথে তৈরি করছি। আর এটা তৈরি করার জন্য ওনার হচ্ছে আলাদা একটা মানে তৈরি করার জন্য প্যান ছিল, যেগুলো হচ্ছে ছোট ছোট গর্ত গর্ত, একসাথে হচ্ছে প্রায় 10-12টা মতো তৈরি করা যেত। কিন্তু আমার কাছে তো সেটা নেই, তো আমি দেখি কিভাবে তৈরি করি, কোনো রকম তো একটা ব্যবস্থা করতেই হবে। আমি হচ্ছে এই কড়াইতেই তৈরি করছি। ওনারা যেটা তৈরি করতো ওটা হচ্ছে আলাদা, একসাথে হচ্ছে 10-12টা তৈরি করা যায়। আর ওগুলো কিন্তু গোল গোলই হতো, অল্প তেলেই কিন্তু এগুলো তৈরি করে, খুব বেশি তেল দিয়ে কিন্তু এটা তৈরি করে না।
এই যে এগুলো হচ্ছে এরকমই হয়। তো ওনারগুলো হচ্ছে গোল গোল হতো, আমারগুলো হচ্ছে গোল গোল হচ্ছে না, এতটুকুই তফাৎ। আসলে যখন ইন্ডিয়ান ভাবিটা ছিল তখন কিন্তু অনেক বেশি ইন্ডিয়ান খাবারগুলো খাওয়া হতো, কারণ উনি তৈরি করে দিত। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে মানে ইন্ডিয়ান খাবারগুলো, কারণ আমরা তো সবসময় বাঙালি খাবারগুলো খেয়ে থাকি। মিহি বলেছে ও নাকি পরোটা আর হচ্ছে ডিম খাবে, সেজন্য হচ্ছে ওকে আমি পরোটা ভেজে দিয়েছি আর ডিম দিয়েছি। আমার মেয়ের হচ্ছে এটাই সবচাইতে পছন্দের নাস্তা। দুপুরের যখন আমি ভাত খাওয়াবো তখনও বলবে আমাকে রুটি আর ডিম দাও। কি যে করব বুঝতে পারছি না। এই যে আমার নাস্তাটা আমি হচ্ছে খুবই অল্প পরিমাণ তৈরি করেছি, যেহেতু মিহির বাবা নেই, আমাকেই খেতে হবে। মিহিকে হচ্ছে পরোটা ছেড়ে দিতে বলছে, যার কারণে ওকে হচ্ছে আমি পরোটাগুলো ছেড়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমি কয়েকদিন আগে তৈরি করেছি ঈদের জন্য। তো দেখুন কত নরম তুলতুলে একদম পরোটাগুলো। এটার রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, যদি কেউ দেখতে চান তাহলে আমার ভিডিওটা দেখতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই সাথে আমি আরও কয়েকটা ভিডিও আপলোড করেছি সংরক্ষণ সহ রুটি, তারপরে হচ্ছে চালের রুটি, সেগুলোও চাইলে দেখতে পারেন। আর এটা হচ্ছে আমার সেই পিঠা কিংবা পাকোড়া যেটাই হোক কোনো একটাই, মানে মোটামুটি টেস্ট আছে, একটু ঝাল ঝাল হয়, খেতে ভালোই লাগে। আর দইয়ের একটা কিন্তু টক টক ফ্লেভার থাকে আমার যেটা মনে হয়েছে, মানে যেহেতু এটা দই দিয়ে তৈরি করা হয় একটু টক টক লাগে এটা খেতে, কারণ টক দই যেহেতু একটু টক টক থাকে ওই ফ্লেভারটাও কিন্তু এই পিঠাগুলোর মধ্যে থাকে। আমি পিঠাই বলছি। এই যে দেখুন পরোটাগুলো কত নরম, একদম দোকানের মতো। এখন হচ্ছে আমি মেশিনের মধ্যে আমার আর মিহির কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আমি সব সময় আমারগুলো আর হচ্ছে মিহিরগুলো একসাথে ধুয়ে থাকি, আর মিহির বাবারগুলো হচ্ছে আলাদা।
তো কাপড়গুলো ধুতে দিয়েই হচ্ছে আমি কিচেনটা পরিষ্কার করে নেব। তো আমি হচ্ছে আজকে বিকেলে করার প্ল্যান ছিল, যেহেতু ও বাইরে যাবে বলেছে, যার কারণে আমি আর বিকেলে করিনি, সেজন্য এখন করে নিব, যেহেতু বাইরে যাওয়া হচ্ছে না। আর দুপুরে তো রান্না করেছি, রাতে আর রান্না করতে হবে না। তো আমি হচ্ছে কাপড় ধোয়ার সময় একটা লিকুইড দিয়ে থাকি, তো একটা আপু আমাকে এটা দেখাতে বলেছিল, আর এটা দেওয়ার কারণে কিন্তু কাপড় থেকে খুবই সুন্দর কিন্তু ফ্লেভার আসে। তো ওই আপুটার জন্য দেখালাম, আপুর আইডির নামটা আমার মনে নেই, আর এটার প্রাইসটাও আমার মনে নেই কত কত টাকা। আর এটা কিন্তু অফারে ছিল, আসলে মনে থাকে না, নেওয়ার সময় কিন্তু দেখেই নেওয়া হয়, এরপরে কিন্তু মনে থাকে না এটা। এখন হচ্ছে আমি পুরো রান্নাঘরটা ক্লিন করে নেব। তো থাকের উপরে হচ্ছে পলি ব্যাগ রাখতে রাখতে একদম পাহাড় হয়ে গেল। এখন হচ্ছে সবগুলো একটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই থাকগুলোর মধ্যে হচ্ছে আমি নিচে একটা পলি ব্যাগ দিয়ে থাকি, যার কারণে কিন্তু ময়লাটা খুব বেশি হয় না। তো পলি ব্যাগটা নিয়ে ফেলে দিলেই হয়ে যায়, নতুন করে আবার দিব, শুধু বাইরে থেকে মুছে নেব। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর রান্নাঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু একটু ভালো লাগে। আর আমি প্রতি সপ্তাহে চেষ্টা করি যে একটু বাহিরে থেকে সব কিছু ক্লিন করার, আর প্রতি মাসে হচ্ছে একবার করে ডিপ ক্লিনিং করি, এতে করে কিন্তু রান্নাঘরটা অনেক বেশি পরিষ্কার থাকে। এই যে আমি হচ্ছে এখন ভেজা কাপড় দিয়ে বাহিরে থেকে মুছে নিচ্ছি, কারণ খুব বেশি ময়লা হয়নি, কারণ প্রতি সপ্তাহে যেহেতু আমি একবার করে বাহিরে থেকে মুছে ফেলি, যার কারণে কিন্তু অনেক বেশি ময়লা হয় না।
বয়মগুলো হচ্ছে সবগুলো বের করে নিলাম, যেগুলো হচ্ছে আমি ছোটো থাকের মধ্যে রেখেছিলাম। তো এগুলো সবগুলোই হচ্ছে ক্লিন করতে হবে। ডিপ ক্লিনিং করলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, কারণ সব কিছুই কিন্তু ক্লিন করতে হয় তখন। আর থালা বাসনের অবস্থা দেখুন, আমার তো দেখেই কান্না পাচ্ছে। কখন আমি এগুলো ক্লিন করব জানি না, কয়টা বাজবে এগুলো করতে করতে। তো আমি এই থাকটা হচ্ছে ক্লিন করে নিয়েছি। আমি হচ্ছে এখানে পুরো থাকটা হচ্ছে গুছিয়ে নিলাম। দেখুন এখন কতটা ভালো লাগছে, এলোমেলো নেই। এখন হচ্ছে আমি প্লেট বাটির স্ট্যান্ডটা হচ্ছে গুছিয়ে রাখছি। সবগুলো বয়ম ক্লিন করার পরে এখন হচ্ছে আমি টিস্যু দিয়ে মুছে মুছে রেখে দিচ্ছি।
সম্পূর্ণ রান্নাঘরটাই হচ্ছে আমি ক্লিন করে নিলাম। আমার কিন্তু অনেক বেশি সময় লেগেছে, যেহেতু আমি ডিপ ক্লিনিং করেছি। আর আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করিনি, কারণ সব কিছু যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, যার কারণে আমি বাকি শর্টগুলো কেটে ফেলেছি, জাস্ট হালকা পাতলা আপনাদেরকে দেখিয়েছি। একদম দেওয়াল থেকে শুরু করে সব কিছুই কিন্তু ক্লিন করেছি আমি। হাতগুলো কিন্তু একদম সাদা সাদা হয়ে গিয়েছে আমার, মানে পানির মধ্যে থাকতে থাকতে। আর সব কিছু করেছি ঠিক আছে, কিন্তু চুলার নিচের অংশটা মুছতে ভুলে গিয়েছি, শুধু চুলার উপরেই আমি ক্লিন করেছি। এটা আমি কালকে দুপুরেই করে ফেলবো। এই যে এখন আমি চুলার নিচে কিন্তু আমি ক্লিন করিনি, ভুলে গিয়েছিলাম এটার নিচে ক্লিন করতে। এই যে এখানে হচ্ছে চা পড়েছে, যার কারণে কালো হয়ে আছে। আর এটাও কিন্তু আমি ক্লিন করেছি, একদম পুরো সব কিছু বের করে ক্লিন করে, তারপরে হচ্ছে বয়ম টয়ম সব কিছুই ক্লিন করতে হয়েছে। এই যে সব সরঞ্জাম কিন্তু আমি বের করেছি আর ক্লিন করেছি। প্রচুর কষ্ট হয়েছে আমার, ছোট তারপরও কষ্ট হয়েছে, বড় হলে তো আরও বেশি কষ্ট হতো। তারপরে যাই হোক, আমার জন্য এটা ঠিক আছে, যেহেতু আমরা মানুষ কম। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।